বহুদূর গভীরে নীল সমুদ্রের নিচে ছিল এক মায়াবী ঝিনুক রাজ্য।
এই রাজ্যের প্রাণ ছিল মহামুক্তা, কিন্তু এক অশুভ শক্তি সেই আলো নিভিয়ে দিচ্ছিল।
রাজ্যের আলো নিভে আসছে, ঝিনুকমালা।
মহামুক্তার কি হয়েছে বাবা?
কালো স্রোত ফিরে এসেছে, সে আমাদের সব আলো কেড়ে নিবে।
আমি ভয় পাই না, আমি মহামুক্তাকে রক্ষা করব।
কিন্তু পথ খুব বিপজ্জনক মা।
আমাকে পারতেই হবে। বিদায় বাবা।
সেই অন্ধকারের উৎস খুঁজতে বেরিয়ে পড়ল রাজকুমারী। তার একমাত্র ভরসা জ্ঞানী কচ্ছপ দাদু।
কচ্ছপ দাদু, আমাদের বাঁচান।
কালো স্রোত, সে আবার ফিরেছে। সে মহামুক্তার আলো নিভিয়ে দিচ্ছে। কালো স্রোত অন্ধকারকে ভালোবাসে না, সে আলোকেও ভয় পায় না।
তবে সে কিসে ভয় পায়?
সে ভয় পায় ভেতরের আলোকে, যা বাইরে থেকে দেখা যায় না।
মানে?
নিজের সাহসের ওপর বিশ্বাস রেখো রাজকুমারী।
অবশেষে ঝিনুকমালা সেই অশুভ শক্তির মুখোমুখি হল।
ফিরে যাও ছোট্ট রাজকুমারী, এই রাজ্য এখন আমার।
তুমি এই রাজ্যকে কেড়ে নিতে পারো না।
কালো স্রোত ওই ছোট্ট ঝিনুক দিয়ে আমায় হারাবে? ওতে তো কোনো আলোই নেই।
আলো বাইরে নয়, আলো আমার ভেতরে।
রাজকন্যার সাহসের আলো অশুভ শক্তিকে দূর করে দিল।
আমার সাহসী মেয়ে, তুমিই আমাদের আসল আলো।
সেদিন ঝিনুকমালা প্রমাণ করেছিল, সবচেয়ে বড় জাদু কোনো মুক্ততেই থাকে না, থাকে নিজের সাহসের মধ্যে।